আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ইউরোপের সেনজেনভুক্ত অন্যতম একটি রাষ্ট্র হাঙ্গেরি। সো সেনজেনভুক্ত একটি কান্ট্রি হওয়াতে বাংলাদেশি যে প্রবাসী ভাই ও বন্ধুরা রয়েছেন এবং বাংলাদেশ থেকে বিদেশি চাকরি প্রার্থী যে ভাই ও বন্ধুরা রয়েছেন তাদের হাঙ্গেরির প্রতি একটি আকর্ষণ দিনকে দিন বেড়েই চলেছে। তো এরই ধারাবাহিকতায় হাঙ্গেরি কিন্তু হাঙ্গেরি সরকার একটি সুখবর দিয়েছে, বাংলাদেশি যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য একটি নতুন চাকরির দুয়ার খুলতে যাচ্ছে হাঙ্গেরিতে বলা যায়। সেটি হচ্ছিল বাংলাদেশের বিভিন্ন মেগা প্রকল্প রয়েছে। বাংলাদেশে এখন বড় বড় মেগা প্রকল্পে কাজের অনেক অভিজ্ঞতা রয়েছে, যেমন পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল সহ বাংলাদেশে কিন্তু এখন প্রচুর বড় বড় মেগা প্রকল্প রয়েছে। এবং হাঙ্গেরি সরকার এই মেগা প্রকল্পে বাংলাদেশি যে শ্রমিক, দক্ষ শ্রমিকরা রয়েছেন, কাজ করার অভিজ্ঞতা রয়েছেন, তাদেরকে নেওয়ার বিষয়ে কিন্তু একটি আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছিল বাংলাদেশের বিভিন্ন মেগা প্রকল্পে কাজ করার অভিজ্ঞতা থাকলেও আমাদের যে শ্রমিক ভাইয়েরা রয়েছেন তাদেরকে কিন্তু কোনো সার্টিফিকেট নেই। সো এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার বিষয়ে একটি আলোচনা চলমান রয়েছে এবং আমাদের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এ বিষয়ে একটি বক্তব্য রেখেছেন যে ইউরোপের দক্ষ শ্রমিক পাঠানোর একটি রোডম্যাপ চূড়ান্ত করার বিষয়ে তারা কাজ করছেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামী জুন মাসের মধ্যেই ইউরোপের দক্ষ শ্রমিক পাঠানোর রোডম্যাপের চূড়ান্ত করা সম্ভব হবে। তো এটি যদি বাস্তবায়ন করা সম্ভব হয় বা আমাদের যে অভিজ্ঞ ভাই বন্ধুরা রয়েছেন বিভিন্ন মেগা প্রকল্পে কাজ করা, তাদেরকে যদি সার্টিফিকেশনের আয়ত্তে আনা যায়, তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া যায়, তাহলে কিন্তু হাঙ্গেরি সহ পৃথিবীর বিভিন্ন দেশে আমরা আমাদের শ্রমিকদেরকে দক্ষ হিসেবে প্রেজেন্ট করতে পারবো এবং একটি বড় নতুন শ্রমবাজার আমাদের জন্য ওপেন হবে। তো যারা হাঙ্গেরিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং বাংলাদেশের বিভিন্ন মেগা প্রকল্পে অলরেডি কাজ করেছেন বা করেননি, তারা কিন্তু বাংলাদেশের মেগা প্রকল্পগুলোতে কাজ করার শুরু করে দিতে পারেন এবং এটাই থেকে সার্টিফিকেট নিয়ে আপনারা হাঙ্গেরি সহ দেশের বাইরে বিভিন্ন দেশে আপনাদের অভিজ্ঞতার মাধ্যমে শেয়ার করে দেশের বাইরে যাওয়ার একটি নতুন দুয়ার উন্মোচন হতে যাচ্ছে বলা যায়। সো অপেক্ষা করছি আমাদের পররাষ্ট্র আন্তঃমন্ত্রণালয়ের যে বৈঠক হয়েছে, সো মাসুদ বিন মোমেনের কথা আমরা আশাবাদ ব্যক্ত করে ও অপেক্ষা করছি যে কত শীঘ্রই এটি চূড়ান্ত হয়। তো সরকারের প্রতি অনুরোধ থাকবে যত দ্রুত সম্ভব একটি সার্টিফিকেশনের ব্যবস্থা করুন এবং বাইরে কোন কোন কাজ আমাদের দেশের শ্রমিকরা দেশের ভিতরে করছেন এগুলোকে চিহ্নিত করে সার্টিফিকেশনের আওতায় নিয়ে এসে দেশ থেকে দেশের বাইরে দক্ষ শ্রমিক প্রেরণের একটি নতুন দ্বার উন্মোচন করুন। সো এই ছিল আজকের ভিডিও। হাঙ্গেরি সহ ইউরোপ দেশের বাইরের বিভিন্ন জব জব মার্কেট সম্পর্কে বিভিন্ন তথ্য, দেশি বিদেশি বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির খবর পেতে চোখ রাখুন Jobs and Career Coach চ্যানেলে। এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আরও অনেক তথ্য যদি আপনারা জানতে চান কী কী বিষয় আপনাদের জানা দরকার সেই বিষয়ে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব সঠিক তথ্য সঠিক সময় আপনাদের সামনে উপস্থাপন করে তুলে ধরার জন্য। শুভ ভালো থাকবেন, শুভ বিদায়।